কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে। এ নিয়ে বেশ আলোচনাও চলছে। উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন। কে চাইবে নিজের কষ্টের জমানো টাকা বেহাত হোক? তাই হয়তো গ্রাহকদের এমন আচরণ।
ব্যাংক হল একটি দেশের আর্থিক খাতের মূল ভিত্তি। তবে সব ব্যাংক সমান নয়। যে ব্যাংক গ্রাহককে উন্নত সেবা দেয়, স্বচ্ছভাবে পরিচালিত হয়, আর্থিক স্থিতি বজায় রাখে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, তাকেই সেরা ব্যাংক বলা হয়। সেরা ব্যাংক শুধু মুনাফা অর্জন করে না, বরং মানুষের আস্থা অর্জন করে এবং দীর্ঘমেয়াদে টেকসই উন্নয়নে ভূমিকা রাখে। সেরা ব্যাংকের কিছু প্রধান বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে নির্ভরযোগ্য ও দ্রুত গ্রাহক সেবা প্রদান, স্বচ্ছতা ও জবাবদিহিমূলক পরিচালনা, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল ব্যাংকিং চালু রাখা, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সহায়তা করা, দেশের অর্থনীতি ও কর্মসংস্থানে ইতিবাচক অবদান রাখা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ব্যাংকিং খাতে বড় ধরনের সংস্কার শুরু হয়। নতুন নীতি নির্ধারকরা দুর্বল ব্যাংকগুলো একীভূত করা, অনিয়মে জড়িত পরিচালনা পর্ষদ পরিবর্তন এবং আর্থিক খাতের সুশাসন ফিরিয়ে আনার পদক্ষেপ নেন। আন্তর্জাতিক দাতা সংস্থা বিশ্বব্যাংক ও এডিবির সহযোগিতায় সম্পদ মূল্যায়ন, অ্যাসেট কোয়ালিটি রিভিউ শুরু হয়, যাতে প্রতিটি ব্যাংকের প্রকৃত অবস্থা নিরূপণ করা যায়। এছাড়া ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স চালু করে অসুস্থ ব্যাংকগুলোকে পুনর্গঠন বা জাতীয়করণের উদ্যোগ নেওয়া হয়। একই সঙ্গে বৈদেশিক মুদ্রার বাজারকে বাজারভিত্তিক করা, রেমিটেন্স প্রবাহ বাড়ানো এবং মুদ্রানীতিতে শৃঙ্খলা আনার চেষ্টা করা হয়। এসব পরিবর্তনের ফলে শুরুতে কিছু অনিশ্চয়তা থাকলেও অল্প সময়ের মধ্যেই ব্যাংকিং খাতে আস্থা ও স্থিতিশীলতা ফিরে আসতে শুরু করেছে। সম্মানিত ভিউয়ার, আজকের এই প্রতিবেদনটি দৈনিক জাগো নিউজ টোয়েন্টি ফোরের সতেরো জুলাই দু হাজার পঁচিশের অনলাইন প্রতিবেদন থেকে নেওয়া, তাই নিউজটি একশো ভাগ অথেন্টিক। যদি কারো কোনো অনুসন্ধান থাকে কমেন্টস করতে পারেন। আমাদের চ্যানেল সবসময় সত্য ও অনুসন্ধানী তথ্য শেয়ার করে, তাই আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন, আর সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটন অন করে রাখুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। চলুন মূল ভিডিওতে চলে যাই। নম্বর এক, ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংককে সেরা বলার মূল আঙ্গিক হল টেকসই এসএমই ফোকাস, শক্তিশালী গভর্নেন্সে ও ডিজিটাল রূপান্তর। এই ব্যাংক ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জামানতবিহীন ঋণে বাজারও নেতৃত্ব ধরে রেখেছে।
একই সঙ্গে অ্যাপ কেন্দ্রিক অনবোর্ডিং, ইকেওয়াইসি এবং অ্যানালিটিক্স ভিত্তিক ঝুঁকি নিয়ন্ত্রণে ধারাবাহিক বিনিয়োগ করেছে। দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটির কনসলিডেটেড নিট মুনাফা এনপিএটি দাঁড়ায় এক হাজার চারশো বত্রিশ কোটি, আগের বছরের তুলনায় বেশি। বোর্ড আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশে আর্থিক বিবরণী অনুমোদন করে। নেটওয়ার্কের দিক থেকে তারা দুইশো তেষট্টিটি শাখা ও সাবশাখা, তিনশো উনত্রিশটি এটিএম, চারশো ছেচল্লিশটি এসএমই ইউনিট অফিস ও এগারোশো উনত্রিশটি এজেন্ট আউটলেট পরিচালনা করছে, যা সার্ভিস রিচ ও গ্রাহক সুবিধা উভয় বাড়িয়েছে। ধারাবাহিক লাভজনক বৃদ্ধি, এনপিএল কমানো এবং টেক ড্রিভেন কাস্টমার এক্সপিরিয়েন্স, এই সম্মিলিত শক্তি ব্র্যাক ব্যাংককে সেরাদের কাতারে তোলে। নাম্বার দুই, the city bank, operational efficiency ও গভর্নান্সে সেরা। সিটি ব্যাংকের বিশেষত্ব হল operational efficiency, cost to income ratio নামিয়ে, কোর ব্যাংকিং আয় বাড়িয়ে এবং শক্ত গভর্নেন্স বজায় রেখে তারা স্কেল নির্মাণ করেছে। দু হাজার চব্বিশ সালে ব্যাংকটির কনসলিডেটেড নিট মুনাফা এক হাজার চোদ্দ কোটি, ইতিহাসে প্রথমবার এক হাজার কোটি টাকার মাইলফলক। ডিপোজিট একত্রিশ পার্সেন্ট এবং ট্রেজারি সিকিউরিটিজে কৌশলী ইনভেস্টমেন্ট মার্জিন সুরক্ষিত করেছে। নেটওয়ার্কে রয়েছে একশো চৌত্রিশটি শাখা ও বায়ান্নটি সাবশাখা, ডেটা ফেব্রুয়ারি দু। পাশাপাশি কার্ড, এয়ারপোর্ট লাউঞ্জ ও প্রায়োরিটি ব্যাংকিং ইকোসিস্টেম, যা রিটেল, কর্পোরেট উভয় সেগমেন্টকে সমর্থন করে।
শেয়ারহোল্ডার কেন্দ্রিক ডিসিপ্লিন, ট্যালেন্ট, ইনভেস্টমেন্ট এবং ডিজিটাল চ্যানেল অপটিমাইজেশনের মিশেলে সিটি ব্যাংককে দক্ষতা চালিত সেরা হিসেবে ধরা যায়। Number three, Dutch Bangla bank, payments, A T M O agent নেটওয়ার্ককে সেরা। ডাচ বাংলা ব্যাংক দেশব্যাপী পেমেন্টস অবকাঠামোর পথিকৃৎ, বৃহত্তম এটিএম নেটওয়ার্ক, শক্তিশালী কার্ড অ্যাকসেপ্টেন্স ও রকেট মোবাইল ব্যাংকিং ইকোসিস্টেমের কারণে লেনদেন সুবিধা ও ফাইন্যান্সিয়াল ইনক্লুশনে এগিয়ে। দু হাজার চব্বিশ সালে ব্যাংকটির নিট মুনাফা চারশো তিয়াত্তর কোটি। এজিএমে আর্থিক বিবরণী অনুমোদিত হয় এবং শক্তিশালী অপারেটিং প্রফিট রিপোর্ট করা হয়। নেটওয়ার্কের বিস্তারও উল্লেখযোগ্য, শাখা দুইশো বিয়াল্লিশটি ও সাব শাখা তিনশো সাতটি, একত্রিশে ডিসেম্বর দু অনুযায়ী, যা দেশের প্রায় প্রতিটি জেলায় গভীর উপস্থিতি নিশ্চিত করে। বৃহৎ রিটেল লেনদেন প্রবাহ, এজেন্ট ও মোবাইল ব্যাংকিং চ্যানেলের স্কেল এবং পেমেন্ট ইনফ্রা বিল্ডিংয়ে ধারাবাহিক বিনিয়োগ, এই সমন্বয় ডাচ বাংলা ব্যাংককে পেমেন্টস ও নেটওয়ার্ক আঙ্গিকে সেরা করে তোলে।
ইস্টার্ন ব্যাংক পিএলসি, টেকসই লাভ ও গর্বিত গ্লোবাল মান। ইস্টার্ন ব্যাংককে সেরা বলা যায় তার টেকসই লাভ বৃদ্ধি, শক্তিশালী রিটার্ন অন ইকুইটি ও উচ্চ ক্রেডিট রেটিংয়ের কারণে। দু হাজার চব্বিশ সালে ব্যাংকটি সাতশো পঞ্চাশ কোটি স্ট্যান্ডঅ্যালোন বা ছয়শো ষাট কোটি কনসলিডেটেড নিট লাভ অর্জন করেছে, যেটি বাইশ দশমিক আট শতাংশ বৃদ্ধি এবং সেক্টরে রেকর্ড হিসেবে বিবেচিত। এটি দেশের সবচেয়ে উচ্চ ক্রেডিট রেটিং বজায় রাখা একটি ব্যাংক। শাখা উপশাখা নেটওয়ার্কে রয়েছে সাতাশিটি শাখা এবং দুশো চোদ্দটি এটিএম। ভাগ্যক্রমে প্রযুক্তিগত সক্ষমতা, নির্ভরযোগ্যতা এবং উচ্চ লাভজনকতা মিলিয়ে
ইস্টার্ন ব্যাংক দেশের সেরা প্রান্তে প্রতিষ্ঠিত। নাম্বার পাঁচ, যমুনা ব্যাংক পিএলসি, ধীর দীর্ঘমেয়াদী বর্ধন ও লাভজনকতা। যমুনা ব্যাংকের বিশেষ বৈশিষ্ট্য হল টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং বিনিয়োগ শক্তির মাধ্যমে নিয়মিত লাভ। দু হাজার চব্বিশ সালে ব্যাংক দুশো আশি কোটি নিট লভ্যাংশ ঘোষণা করেছে, যা পূর্ব বছরের তুলনায় আঠারো শতাংশ বৃদ্ধি। শাখা সংখ্যায় রয়েছে একশো ঊনসত্তরটি শাখা, একশো চোদ্দটি সাব শাখা, ছাপ্পান্নটি এজেন্ট ব্যাংক আউটলেট এবং ব্যাংকের নিজস্ব তিনশো ষাটটি এটিএম সিআরএম সেবা কেন্দ্র। স্থানীয় গ্রাহক সহযোগিতার মাধ্যমে যমুনা ব্যাংক অনায়াসে অর্থনীতিতে স্থিতিশীল উন্নয়ন সরবরাহ করছে, যা এটিকে সেরা হিসেবে তুলে ধরে। নাম্বার ছয়, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, বিনিয়োগ চালিত উন্নয়ন ও বিস্তৃত service network. Mutual trust bank তার বিনিয়োগ চালিত বর্ধন ও বিস্তৃত সার্ভিস নেটওয়ার্কের জন্য সেরা হিসেবে বিবেচিত। দু হাজার চব্বিশ সালের জন্য ব্যাংক পাঁচশো উনষাট কোটি নিট লাভের রিপোর্ট করেছে, যা পূর্ব বছরের তুলনায় দশ শতাংশ হারে বৃদ্ধি। কিউ ওয়ান দু হাজার পঁচিশে পাঁচাশি কোটি লাভ করে, যা এগারো শতাংশ ইওওয়াই বৃদ্ধি। নেটওয়ার্ক হিসেবে ব্যাংক পরিচালনা করে একশো সাতান্নটি শাখা, যার মধ্যে এসএমই অ্যাগ্রি শাখা ও সাত্রিশটি সাব শাখা, উনচরাজ্যটি এজেন্ট ব্যাংকিং সেন্টার এবং এয়ারপোর্টটি লাউঞ্জ বুথ রয়েছে। ধারাবাহিক লাভ বৃদ্ধি ও শাখা আউটলেটের বিস্তৃত অবকাঠামো এমটিবিকে কার্যকরভাবে সেরা দক্ষিণে দাঁড় করিয়েছে।